আর তোমার মা কোথায় তোমার পালিয়ে গেছে তোমরা আজকে কি খাওয়া দাওয়া করছিল ভাত খেয়েছো কি দিয়ে তেল আর লবণ তেল আর লবণ দিয়ে ভাত খেয়েছো ভালো আছো তোমার তিন ভাই বোন তোমার নাম কি শর্মিলা তোমার নাম পর্মিলা তোমার নাম রাজ হাসদা তুমি পড়াশোনা করো কোন ক্লাসে পড়ো ফাইভে আর তোমরা এখানেই থাকো কে কে থাকো হ্যাঁ তুমি আর তোমার মা কোথায় পালিয়ে গেছে কতদিন আগে অনেক দিন হয়ে গেল কে করে তুমি রান্না করো তুমি রান্না করতে পারো আচ্ছা আচ্ছা তুমি স্কুলে যাও কিসে বড় ওয়ানে তুমি স্কুলে যাও তুমি কিসে পড়ো তুমি ওয়ানে বড় তোমার নাম কি শর্মিলা আচ্ছা আচ্ছা বলছি এদের সমস্যাটা কি একটু যদি বলতেন সমস্যা বলতে এইটুকু তিনটা ছেলে বাচ্চা পড়াশোনা করে ঠিক ওদের বাড়িটাতে লাইন নেই গরমে থাকতে পারে না

হয়ে পাঁচ ছয় মাস হয়ে গেল হ্যাঁ ও তোমার মা পাঁচ ছয় মাস হলো তোমাদের খোঁজ খবর নিয়েছে যাওয়ার পরে আর কোনো খোঁজ খবর নাই তুমি রান্না কথা বল এখানে চলো দেখি এই এই জায়গাটার মধ্যে তুমি নিজে রান্না করো তুমি রান্না করতে পারো আজকে কি রান্না করেছিলা হ্যাঁ আজকে রান্না করনি শুধু ভাত ভাত কই ভাত কই মারতে আছে শুধু ভাত আর তরকারি সবজি তো শুধু ভাত খাবা তরকারি করনি কি কি নাই বললা কি বললা মানে আলু সবজি কিছু নাই মানে শুধু চাল ছিল ভাত রান্না করেছো আচ্ছা আচ্ছা সবজি টবজি কিছু নাই মানে শুধু চাল ছিল ওটাই রান্না করে রেখে দিয়েছো তাই তো তো ভাত এমনি খাবা আচ্ছা আচ্ছা এখন এখন তোমাদের কিসের প্রয়োজন বাজার টাজার এগুলো আর তোমাদের নতুন জামা কাপড় আছে নতুন জামা কাপড় নেই তোমার নতুন জামা আছে নতুন জামা নাই তোমার আছে দেখে দিয়ে ঘুরো তো এই জামাটা তো ছিঁড়ে গেছে হ্যাঁ ছিঁড়ে গেছে না এই ঘরের মধ্যে তোমরা থাকো ঘরের মধ্যে কারেন্ট আছে লাইন ঘুমাও কোথায় এই ঘরের মেঝেতেই আচ্ছা আচ্ছা ঘরে চকি নাই বেড নাই বেড কিছুই নাই কারেন্টও নাই এই গরমের মধ্যে কিভাবে ঘুমাও তোমরা গরম লাগে না গরম লাগে মানে রাত্রিবেলা তোমরা হাত দিয়ে পাখা দিয়ে তারপর ঘুমাও তাই তো ও এই পাখা দিয়ে এরকম করে এরকম করে হাওয়া করো তারপর ঘুমাও ফ্যান লাগে না তো এখন তোমাদের কিসের দরকার নতুন জামা কাপড় তাই তো তোমাকে যদি আমি নতুন জামা কিনে দিই খুশি হবা কতটা অনেকটা আর তোমার অনেকটা তোমার নতুন জামা কিনে দেবো ঠিক আছে তুমি আমার সাথে চলো হ্যাঁ তোমাদের যা যা আজকে দরকার তোমরা থাকো বাড়িতে ঠিক আছে তুমি যাবা হ্যাঁ ঠিক আছে চলো তুমিও চলো তোমাদের জুতো আছে জুতো জুতো নাই তোমাদের নতুন জুতো নাই জুতো পরো না তোমরা জুতো নাই তোমার জুতোটা দেখি জুতো তো জুতো তো ছিঁড়ে গেছে নতুন জুতো নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি আমার সাথে চলো ওদের যেতে হবে না তোমাদের জন্য আমরা কাপড় নিয়ে আসবো হ্যাঁ এবার তুমি বাইকটাতে যেতে পারো তুমি আমার সাথে পিছনে বসে চলো মাঝখানে তুমি জিনিস টিনিস ধরে আনতে পারবা ঠিক আছে আসো লাইনের ব্যাপারটা দাদা এটা তো মনে করো যে এখানে কোটেশন কি জমা দিতে হয় ওই ওই জায়গাটা আচ্ছা আচ্ছা তুমি জানো যদি মনে করো লাইনটা করে দিতে যে খরচা হবে সে খরচাটা আমি দিতে পারবো কিন্তু ব্যাপারটা হলো যে অফিসে যাওয়া এইটা আমি করতে পারবো না আপনারা যদি ব্যবস্থা করে দিতে পারেন ঠিক আছে যে খরচাটা হবে আমি খরচাটা দিয়ে দেবো লাইনে আচ্ছা আচ্ছা কেমন খরচ হবে লাইনটা ঢুকাতে এদের টাকা জমা করতে নশো তিয়াত্তর টাকা ঠিক আছে আমি হাজার টাকা ওটা দিয়ে দেবো লাইনের জন্য ওটা আপনি লাইনের ব্যবস্থাটা এদের করে দেবেন ঠিক আছে মানে যাতে একটু হাওয়াতে ভালো করে থাকতে পারে হ্যাঁ হ্যাঁ পড়াশোনাটা যেন করতে পারে আমি লাইনের পয়স খরচাটা দিয়ে দেবো আপনারা একটু ব্যবস্থা করে দেবেন ঠিক আছে বাইক চালাতে পারো বসে মানে তোমাদের বাড়িতে শুধু চাল আছে বলে তুমি চালটা ভাত রান্না করেছো তাই তো এবার তরকারি নেই বলে তুমি তরকারি রান্না করনি তাহলে আজকে তুমি কি শুধু ভাত খেতা হায় রে বলছি যে মাছ মাংস তোমরা কতদিন আগে অনেক অনেকদিন হয়েছে হয়েছে ছয় মাস হলো মাংস খাওনি সত্যি ইরি বাবারে ছয় মাস হলো তোমরা মাংস খাওনি মাংস খেতে ইচ্ছে করে না যে মাংস খাই কিন্তু খেতে পাও না তাই তো ঠিক আছে আজকে যদি আমি তোমাকে মাংস কিনে দিই খুশি হবা সত্যি ঠিক আছে চলো একটা জামা একটা প্যান্ট হ্যাঁ হ্যাঁ থাক দেখো জামা বাচ্চার একটা পাঁচ বছরের বাচ্চার জামা দাম একটু হবে ঠিক আছে একুশো আশি দাম আসছে সতেরোশো চল্লিশ

ওই এটা দাও তো এক কিলো নয়শো দুশো দুশো পঁচাশি সর্ষার তেল এক কিলো একটা হাফ কিলো সারফের প্যাকেট গায়ে মাখা সাবান একটা চারশো পঞ্চাশ আহ রাখো এখন এসে নিচা আছো নিচা আছো তোমরা আজকে কি খাওয়া দাওয়া করছিলা হ্যাঁ ভাত খেয়েছো কি দিয়ে তেল আর তেল আর লবণ দিয়ে ভাত খেয়েছো লবণ তেল দিয়ে ভাত খেয়েছো শুধু তরকারি ছিল না তাই তুমি কি তেল আর লবণ দিয়ে ভাত খেয়েছিলা তুমিও ইরে ববড়ে তো তোমাদের জন্য আমি যে এটা তোমার জন্য ঠিক আছে রাখো এটা ওই ড্রেসটা খুলে এটা পরবা এখন হ্যাঁ আর এটা তোমার জন্য ঠিক আছে আর এই যে এটা তো তোমার জন্য তুমি দেখে নিলা হ্যাঁ এটা পড়ব ঠিক আছে তোমাদের এই যে এখানে যা যা বাজার লাগে তোমাদের চাল তো কন্টেল থেকে পাও বললা হ্যাঁ চাল লাগবে না চাল আছে ওই জন্য চাল বাজার করিনি এই যে এখানে মুড়ি এবং এই যে যত রকমের বাজার লাগে সবজি থেকে তেল মসুর ডাল হলুদ লঙ্কা যা যা লাগে সবজি টবজি সুন্দর করে রান্না করবে ঠিক আছে আর তোমাদের হচ্ছে জুতো নেওয়া হলো না কারণ তুমি তো দেখলা সব দোকান আজকে বন্ধ জুতোর দোকান পেলাম কি জুতোর দোকান পেলাম না ওই জন্য জুতো নেওয়া হয়নি যে আমি তোমাকে পয়সা দিচ্ছি ওই যে পাঁচশো টাকা দিলাম এটা দিয়ে তিনজন আর তুমি জুতা কিনে নিবা ঠিক আছে ভাই আর আমি এই দাদাকে টাকা দিয়ে যাবো এই যে লাইনের ব্যবস্থাটা আপনি একটু করে দেবেন ঠিক আছে যে তোমাদের বাড়িতে নতুন লাইটের ব্যবস্থা করে দেব আর এখানে সব রকমের বাজার থাকলো এটা পরে আসো তো দেখি যাও তো পড়ে আসো তিনজনের জামাগুলো পড়ে আসো যাও জামাটা পছন্দ হয়েছে তোমারটা পছন্দ হয়েছে তোমার তুমি তো পছন্দ করে নিয়েছো হ্যাঁ খুশি তো ঠিক আছে সুন্দর করে থাকবা আর যে টাকাটা তোমাকে দিলাম ওটা দিয়ে কিন্তু জুতা কিনে নেওয়া ঠিক আছে আমি টাকা দিয়ে যাচ্ছি এদের লাইটের ব্যবস্থাটা একটু করে দেবেন ঠিক আছে এই যে আমি এক হাজার টাকা দিয়ে গেলাম এটা দিয়ে মানে এদের লাইনের ব্যবস্থাটা আপনি একটু আমি কয়েকদিন পর আসবো আমি দেখবো আবার ঠিক আছে হ্যাঁ আমাকে জানাবেন লাইটটা হলো কিনা ঠিক আছে আর এদের যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন আমি চেষ্টা করব আমার থেকে হ্যাঁ ঠিক আছে বাবু থাকো ঠিক আছে এটা আজকে সুন্দর করে রান্না করে খাবা হ্যাঁ এই যে বাবু আজকে মাংস খাবা ঠিক আছে থাকো